হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হ্যাশ পিজন লফ্ট থেকে মহিন বলছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে আজকের লফটের যে ডিম বাচ্চাগুলো আছে এগুলো দেখাবো। ওই রকম ভাবে দেখাবো না, আমি হচ্ছে প্রত্যেকটা কবুতরকে খাবার দিব, আর ওরা যখন খেতে আসবে তখনই আমি একটা বাচ্চা এক একটা ডিম ধরে ধরে দেখাবো আপনাদেরকে। তো চলেন আগে আমরা একটু খাবার নিয়ে আসি। সাইডে যে পট আছে বাইরে, এই পট থেকে নিয়ে আসবো। এই পট থেকে খাবার উঠাই। দেখেন আমি এখানে এতটুক খাবার নিয়ে নিলাম, এতটুক খাবার নিয়ে এখন সবাইরে দিয়ে দিব খাবার। আগে যে খাবার ছিল সেই খাবার থেকে বাচ্চাদের খাবার দেওয়া হয়েছে, এই সিঙ্গেল কবুতর থেকে খাবার দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই দুইটাকে খাবার দেওয়া হয়েছে, আর হচ্ছে এখানে এই দুই জোড়াকে খাবার দেওয়া হয়েছে, কারণ এদেরকে এদের বাচ্চা আছে। আর একে খাবার দেওয়া হয়েছে যে খাবারটা ছিল সেটা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা এখানে খাবার দিই। আর ফার্স্টে আমরা এই কবুতরটাকে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু মায়া মধ্যে দুইটাই উঠে গেছে। এবার আমরা যদি একটু ডিম দুইটাকে একটু দেখি, ডিমে কিন্তু এই যে র্যাক র্যাক চলে আসছে। এবার তো মনে হচ্ছে এদের দুইটা ডিমই ফুটবে, দুইটা ডিমইতেই বাচ্চা হবে। আপনারা তো দেখতে পারলেন এদের ডিম দুইটা একদম ঠিক আছে। এবার যদি এই পাশে একটু খাবার দিই, তারপরে মায়ের মধ্যে এমনি উঠে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা কি করতেছে খাবারের জন্য। খাবার দিলাম। যদি একটু এখানটা দেখি কি অবস্থা, এই যে র্যাক র্যাক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, বাট এই যে আরেকটা ডিম দেখি, এটাও দেখতে পাবেন। হ্যাঁ, এটাও আস্তে আস্তে জমতেছে। এখানে একটা জিনিসই বুঝলাম যে এখানে দুই জোড়ারই বাচ্চা ফুটবে। হম, আর আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতর খাওয়ার জন্য কি করতেছে, সব পানির পট টট সব ফেলাই দিচ্ছে। তো আসেন খাবার দিয়ে নিচের জোড়াকে দেখি। এবার যদি সিরাজিটাকে দেখি ফার্স্টে, সরি কেটে দিলাম, দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ওই যে র্যাক র্যাক দেখা যাচ্ছে, মানে এটাও বাচ্চা ফুটবে।
একটা এটা র্যাক র্যাক দেখা যাচ্ছে যে এটাও বাচ্চা ফুটবে। এইখানে তো বাচ্চা দেখতেই পারবেন, বাট এখানে তো এখন দেখতেছি যে একটা বাচ্চা মারা গেছে। এখানে এই বাচ্চাটা মারা গেছে, এখানে একটা বাচ্চাই টিকছে আর এই বাচ্চাটা মারা গেছে। এই বাচ্চা জোড়া কিন্তু ছিল এদের, হ্যাঁ এদের ডিম চেলে দেওয়া হয়েছে এদের কাছে, বাট এই একটা বাচ্চা কি বাঁচাইতে পারলো না। এখন এই বাচ্চাটা কেন বাঁচাইতে পারলো না, এটা পরের বারের ডিমে এটা বোঝা যাবে যে এরা কেন বাঁচাইতে পারলো না। কারণ এদের যখন একটা ডিম, এরা যখন দুইটা ডিম পারছিল তখনও একটা ডিম ফুটায় জমায়নি, একটা বাচ্চা হয়েছিল, আর এখনো এরা একটা বাচ্চা আর কি। যাই হোক, পরের বার দেখা যাবে কি হয়। এটা একটু জায়গাটা দেখায় রেখে দিই, এই বাচ্চাটাকে ফেলে দিতে হবে। এখানে কুকুর আছে, কুকুর কুকুরকে দিয়ে দিব। আর উপরে তো দুটো বাচ্চা আছে, এটা তো দেখতেই পারবেন আপনারা, তো আগে পরে এই বাচ্চাটাকে দেখছেন, এখন মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে। আর এই পাশেও যদি আমরা একটু দেখি, এখানে মাশাআল্লাহ দুইটা বাচ্চাই ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আগেও দেখছেন। এখানে আমি একটু খাবার দিয়ে দিই, খাবার আছে এখানে। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা দেখেন এখানে যে দুইটা ডিম আছে, এই ডিম হচ্ছে এই গলা লালের ডিম। গলা লালের ডিম চেলে মামা এখানে দিয়ে দিছে, আহ আশা করি ফুটে যাবে বাচ্চা। আর এখানে যে ডিমটা পারছে, এখানে একটা ডিম এদের কাছেই আছে, আর একটা ডিম এদের কাছে, তার মানে একটা এদের কাছে নকল, একটা এদের কাছে নকল। গলা লালকে খাবার দিই, তার আগে একটু বলে রাখি, গলা লালের যে একটা ডিম আছে, ওই ডিমটা আমি একটু আগে চেক দিছি, তো ওইটার বাচ্চা ফুটবে, যার কারণে এখন আর আমি ওটা চেক দিতে চাচ্ছি না। তো খাবারটা দিই। এবার আমরা যদি একটু পাশে এটাকে দেখি, এবার আমরা একটু এই পাশেরটা চেক দিব। যদি একটু ভালো করে যদি একটু দেখেন তাহলে দেখতে পারবেন যেখানে ইয়া চলে আসছে, এটাও বাচ্চা হবে। এই ছিল লফটের ডিম চেক করা। আশা করতেছি কম বেশি সব কয়টাই জমবে, এখন দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।